60 কোটি মানুষকে থামায় রাখতে পারব না।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তুমি বাঙালি জাতির মুক্তি ও স্বাধীনতার চূড়ান্ত ঘোষণা দিয়েছিলে প্রযুক্তির ব্যবহারে। অকুতোভয় মুক্তিযোদ্ধারাও তোমারই আদর্শে উজ্জীবিত হয়ে প্রযুক্তির সীমিত ব্যবহারে দেখিয়েছে সাফল্য। বাঙালি পেয়েছে চূড়ান্ত বিজয় ও স্বাধীন সার্বভৌম ভূখণ্ড। বাঙালির নবযাত্রা সূচিত হয়েছিল তোমারই নেতৃত্বে, প্রযুক্তি ও যোগাযোগকে প্রাধান্য দিয়ে। ভবিষ্যৎ প্রজন্মকে বিজ্ঞান মনস্ক করে গড়ে তুলতে তুমি একজন বিজ্ঞানীকে দিয়ে গড়ে তুলেছিলে শিক্ষা কমিশন। শিক্ষাকে সংবিধানে যুক্ত করেছ তুমি মৌলিক অধিকার হিসেবে। পিতা, তোমারই উদ্যোগে বাংলাদেশ লাভ করে আন্তর্জাতিক টেলিকমিউনিকেশন ইউনিয়ন ITU এর সদস্যপদ 1973 সালেই। অবাধ তথ্য প্রবাহ নিশ্চিতকরণে তুমি স্থাপন করেছিলে ভূ উপগ্রহ কেন্দ্র 1975 সালে বেতবুনিয়াতে। আগামী পৃথিবীর কথা ভেবে দেশের উন্নয়নকল্পে চিকিৎসা, শিল্প কারখানা, কৃষি উন্নয়ন ও বিজ্ঞান গবেষণার জন্য তুমি গঠন করেছিলে পরমাণু শক্তি কমিশন, BCSIR, BARC। তুমি আহ্বান রেখেছিলে বিশ্বসভা মাঝে, বিশ্বের সকল সম্পদ ও কারিগরি জ্ঞানের সুষ্ঠু বন্টনের দ্বারা এমন কল্যাণের দ্বার খুলে দেয়া যাবে, যেখানে প্রত্যেক মানুষ সুখী ও সম্মানজনক জীবনের ন্যূনতম নিশ্চয়তা লাভ করবে। পিতা, তোমারই আদর্শ সমুন্নত রেখে তোমার সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে গড়া ডিজিটাল বাংলাদেশ আজ এগিয়ে চলে বিজ্ঞান ও প্রযুক্তির সর্বোত্তম ব্যবহারে, পৃথিবীর বুকে মাথা উঁচু করে। শতবর্ষের এই আনন্দ দিনে তোমাকে অভিবাদন।